ত্রিশাল উপজেলার হরিরামপুর ইউনিয়নের মাগুরজোড়া গ্রামের বাসিন্দা এমদাদুল হক মানিক তার কর্মদক্ষতা ও অধ্যবসায়ের মাধ্যমে কৃষিখাতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। সাবেক ইউপি চেয়ারম্যান হয়েও তিনি কৃষিকাজকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গ্রহণ করেছেন এবং সাফল্য অর্জন করেছেন। ছোটবেলা থেকেই কৃষির প্রতি আগ্রহী ছিলেন এমদাদুল হক মানিক। চেয়ারম্যান থাকার সময়ও তিনি কৃষিকাজ চালিয়ে গেছেন এবং আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করার চেষ্টা করেছেন। চেয়ারম্যানের দায়িত্ব শেষ হওয়ার পর পুরোপুরি কৃষির সঙ্গে যুক্ত হন এবং বিভিন্ন ধরনের ফসল উৎপাদনে মনোনিবেশ করেন। তিনি প্রায় পঞ্চাশ শতাংশ জমিতে গড়ে তুলেছেন এই কৃষি আবাদ। শুধু প্রচলিত কৃষি পদ্ধতিতেই থেমে থাকেননি, বরং আধুনিক কৃষি প্রযুক্তি, জৈব সার ও সেচ ব্যবস্থার উন্নয়ন করে উৎপাদন বাড়িয়েছেন। তার খামারে ধান, সবজি, ফলমূল সহ বিভিন্ন ফসল চাষ করা হয়। প্রথমে কৃষিকাজে নানা বাধার সম্মুখীন হলেও নিজের অধ্যবসায় ও পরিশ্রমের ফলে তিনি সফলতা পান। তার উৎপাদিত কৃষিপণ্য স্থানীয় বাজার ছাড়িয়ে বিভিন্ন স্থানে জনপ্রিয়তা পেয়েছে। এমদাদুল হক মানিক প্রমাণ করেছেন, সঠিক পরিকল্পনা ও পরিশ্রম থাকলে কৃষিখাতেও উল্লেখযোগ্য সাফল্য অর্জন করা সম্ভব। তার সাফল্যের গল্প নতুন প্রজন্মের কৃষকদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
এটা আমার কৃষিখাতে ব্যবহারের সারের বিকল্প জীবামৃত, যেটা তরল জীবামৃত, এটা আমি ভারতের সুভাষ পালেকারের তথ্য অনুযায়ী এটা করা হয়েছে। এখানে দেওয়া আছে, আমি পঞ্চাশ লিটার করছি এনে আমার এক ক্ষেতের অনুযায়ী, আসলে নিয়ম হলো দুশো লিটার করার জন্য। এখানে আছে আড়াই কেজি গোবর, গোবর গরুর গোবর, দেশি গরুর গোবর, আমার দেশি গরু আছে, দেশি গরুর চানা, গাই গরুর চানা, মানে চানা দ্বারা আমরা গোমূত্র করি আর কি এটা, আর আছে চিটা গুড়, আর আছে বেসন। এটি দিয়ে আমি আটচল্লিশ ঘন্টা রাখবো। এটা ক্লকওয়াইজ ঘুরাইয়া, এটা এটা আসলে ক্লকওয়াইজ না ঘুরাইলে এটার জীবন ইয়া নষ্ট হয়ে, শক্তি নষ্ট হয়ে যাবে। ক্লকওয়াইজ ঘুরাইতে হবে এভাবে, ক্লকওয়াইজ ঘুরাইয়া আমি আটচল্লিশ ঘন্টা রাখবো। কালকে করা হয়েছে, আজকে রাখছি, ঘুরাইছি, কালকে আবার আমি এটা ব্যবহার করবো। তো আসলে এটার উপকারিতা অনেক। আর এটা দেওয়ার পরে আর রাসায়নিক সার লাগবে না। একটা ক্ষেত্রে যদি এটা প্রয়োগ করা হয় বিশ দিন অন্তত আর কোনো সার লাগবে না। আর এটা আমি মানে প্রতিনিয়ত ব্যবহার করি। এই ব্যবহার করতে আমার কৃষিখাতে একবার খরচ কমে আসছে। তো আমরা আমার এই যে যে দেশি গরু আছে, এই দেশি গরু মূলত রাখার মূল কারণ হলো আমার এই এই সারটা তৈরি করা।